পাঁচশো হাঁস পালন করলে বা এক হাজার হাঁস পালন করলে মাসে কেমন ইনকাম
মনে করেন একটা পাঁচশো হাঁসের ভিতরে ধরেন একটা লোক কাটলো, তার খরচ বাদ দিয়ে হাঁসের খরচ বাদ দিয়েও তার ভালো একটা প্রফিট থাকবে, প্রায় পঞ্চাশ থেকে পাঁচ পঞ্চাশ ষাট পঁয়তাল্লিশ এরকম থাকবে।
প্রফিট থাকবে এরকম ডিমের জন্য?
তিনশো থেকে তিনশো তিরিশ পিস ডিম পারবে সারা বছরে, কোনো গ্যাপ নেই।
সারা বছর গ্যাপ নাই।
হ্যাঁ, পাঁচ টাকা সর্বোচ্চ, ষাট টাকা থেকে পাঁচ টাকার মতো খরচ আসে দৈনিক।
কি ধরনের রোগ দৈনিক? আর ডিম পারলে?
ডিম পারলে মনে হয় একটা ডিমের দাম সতেরো থেকে আঠারো টাকা ওর ভিতরে বিক্রি করে।
আচ্ছা আচ্ছা, ধরি আমরা পনেরো টাকা,
হ্যাঁ, নিম্নে পনেরো টাকা,
আচ্ছা দশ টাকা করে হলো আলহামদুলিল্লাহ।
দশ টাকা তো তো আসবেও না, এই সবসময় চাঙ্গা বাজার থাকবে।
আচ্ছা আচ্ছা, মানে বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishitv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর এক দৃশ্যে দাঁড়িয়ে আছি মাশাআল্লাহ। আপনারা জানেন যে বাংলাদেশ কিন্তু মুরগি পালন, হাঁস পালন, গাভী পালন এগুলো হচ্ছে বাংলাদেশের প্রান্তিক লেভেলের আয়ের অন্যতম একটা মাধ্যম। অনেকে গ্রামগঞ্জে কিন্তু আপনার এরকম হাঁস পালন করে থাকেন। তো আপনারা অনেকে চাচ্ছেন যে হাঁস পালন করবেন, তো আপনাদের জন্য আজকে আমি চলে আসছি নেত্রকোনা জেলার মদন থানার একদম যে হাওর অঞ্চল রয়েছে, বোয়ালি হাওর অঞ্চলে, কারণ এখানে সবচেয়ে বেশি বাংলাদেশের হাঁস পালন করা হয়। তো তারা কিভাবে পালন করে, কিভাবে খরচ কম হয়, কোন হাঁসের ডিম বেশি পায়, কি ধরনের রোগ বালাই হয়, তারাই সবচেয়ে ভালো জানে। তো তাদের কাছ থেকে আপনাদেরকে জানানোর জন্য চলে আসছি। দেখতে পাচ্ছেন আমার চারপাশে শুধু হাঁস হাওর অঞ্চলে। তো চলুন আমরা একজন অভিজ্ঞ খামারি, কারিম হাঁসের খামার অ্যান্ড হ্যাচারির মালিক আব্দুল কারিম ভাইয়ের সাথে কথা বলে আপনাদেরকে বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
কারিম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনারা ভালো আছেন তো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আরো ভালো লাগতেছে, কি দৃশ্য দেখতেছি, চারপাশে শুধু হাঁস আর হাঁস। তো অনেকে হাঁস পালন করতে চায়, যেহেতু আপনারা সবচেয়ে বেশি হাঁস পালন করেন, আপনারা ভালো জানেন হাঁস পালন সম্পর্কে। আমার দর্শকদেরকেও জানাবো, একটু সময় দিবেন।
ইনশাল্লাহ।
আচ্ছা, কি ধরনের হাঁস এগুলো?
আমাদের হাঁস হলো কাকি ক্যাম্বেল হাঁস, এটা ডিমের জন্য বিখ্যাত
এটা ডিমের জন্য বিখ্যাত। আচ্ছা আচ্ছা, সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশে।
এই যে খাবার দিচ্ছেন, কি খাবার দিচ্ছেন?
এটা আপনার এই যে পোলট্রি খাবার।
পোলট্রি না?
হ্যাঁ,
মানে সাথে সাথে কি কি খাবার দেন? প্রচুর শামুক দেখতেছি।
আমরা আমরা এই যে শামুক খাওয়াইতেছি, শামুকটা খাওয়াইলে একটু পর্যাপ্ত পরিমাণে খরচটা কম হয় আর কি, কম খরচে এই ডিম পারে বেশি।
হুম হুম, আচ্ছা আচ্ছা, ডিম পারে বেশি।
হ্যাঁ
আর আপনাদের তো এখন ধানের জমি, মানে এখন তো মনে হয় মৌসুম।
হ্যাঁ, অন আমাদের এলাকায় সবচেয়ে যে দাওয়া লাগছে মৌসুম।
আচ্ছা, অনেকে বলে যে হাঁসের খাবার খরচটা বেশি, আপনি যদি একটু বর্ণনা করতেন কিভাবে কম খরচে হাঁস পালন করা যায়।
আমরা যে আবদ্ধভাবে যদি হাঁস পালি বা আপনাদের চড়াই বিলে চড়াইলে তো কোনো কথাই নাই, মাঠেই খাইতে পারে, আর হ্যাঁ মাঠে খাইতে পারে অল্প খরচে।
হুম হুম, মাটি খাইতে পারে, অল্প খরচ হয়।
আর
মনে করেন এবার এরকম নদী আছে বা পুকুর আছে, যারা পালন করে তারা কিভাবে পালন করবে?
এদের সবচেয়ে হলো কম খরচে যদি পালন করতে চায় তাহলে মনে করেন গম, ভুট্টা, কিছু হইল আপনার যে পোলট্রি খাবার, ওটা তিন জাত, অথবা ধান, ধান তো সবচেয়ে কম, মানে খরচ কম।
হুম হুম হুম
ধান এই তিনটে চারটা জাত মিক্স করে গম, ভুট্টা, পোলট্রি, ধান, এই সাইজ জাত মিক্স করে খাওয়াইলে খরচটা কম হয়।
হুম হুম এটা সকালে একবার দিবে, আবার সন্ধ্যা একবার,
হুম, এই তো সকালে, দুপুরে, সন্ধ্যা, তিন টাইম।
তিন টাইমে দিতে হয়।
হ্যাঁ, তিন টাইম সারাদিন পানিতে থাকবে।
আর সারাদিন পানিতে থাকবে। আচ্ছা, একটা মনে করেন যে যদি একশো হাঁস পালন করে, তিন টাইমে কেমন খাবার লাগতে পারে, বা পাঁচশো হাঁসে কেমন খরচ যেতে পারে?
জি, একশো হাঁস ইয়ে করলে মানে মানে একশো হাঁসেরই আমি বর্ণনা দিই।
হুম হুম
একশো হাঁসে আপনার সব মিলাইয়া গিয়া আপনার পঁচিশ থেকে তিরিশ কেজি খাবার লাগতে পারে।
দৈনিক?
হ্যাঁ, দৈনিক।
আচ্ছা আচ্ছা, মানে মাসে কিরকম খরচ হতে পারে?
গম, ধান, ভুট্টা সবকিছু মিলাই আর কি পঁচিশ থেকে তিরিশ কেজি।
আচ্ছা আচ্ছা, পঁচিশ থেকে তিরিশ কেজি। মানে মাসে কেমন টাকা খরচ হয় পাঁচশো হাঁসে?
এই পাঁচশো হাঁসে মনে হয় মাসে আপনার একটা হিসাব দেওয়া লোক আপনার ধানে গমে তিন যে চারটা মিক্স করে একটা হিসাব আসে আর কি।
আচ্ছা আচ্ছা, মানে মানে সবচেয়ে ভালো হচ্ছে যে ধান দিলে পাশাপাশি কিছু পোলট্রি খাবার দিলে সবকিছু মিলে, আর এরকম ছেড়ে রাখতে পারলে তো আর কোনো কথাই নেই।
তো মনে করেন হ্যাঁ, পোলট্রি খাবার, হ্যাঁ, মনে হয় একটা হাঁসের ভিতরে পাঁচ টাকা সর্বোচ্চ, ষাট টাকা থেকে পাঁচ টাকার মতো খরচ আসে দৈনিক।
দৈনিক। আর ডিম পারলে?
ডিম পারলে মনে হয় একটা ডিমের দাম সতেরো থেকে আঠারো টাকা ওর ভিতরে বিক্রি করে।
আচ্ছা আচ্ছা, ধরি আমরা পনেরো টাকা।
হ্যাঁ, নিম্নে পনেরো টাকা,
আচ্ছা, দশ টাকা করে হলো আলহামদুলিল্লাহ।
দশ টাকা তো তো আসবেও না, এই সবসময় চাঙ্গা বাজার থাকে।
আচ্ছা আচ্ছা, মানে সবচেয়ে কম খরচ হচ্ছে যদি এরকম নদী থাকে বা ইয়াটিয়া থাকে, যারা হাঁস পালন করে যেন এই বিষয়টা মাথায় রাখে, কারণ পানি ছাড়া তো হাঁস হয় না, পানি তো লাগবেই।
জি জি, না হানি ছাড়া হাঁস হয় না, হানি লাগবে।
আচ্ছা, যারা পাশে নদী আছে বা খাল বিল আছে, এখন তো বর্ষা মৌসুম আসতেছে, তারা হাঁস পালন করতে পারবে সহজে।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি,
পাশাপাশি যারা আবদ্ধ পালন করতে চায় তারাও তো করতে পারবে নাকি?
বুঝতে পারবে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর এই খাকি ক্যাম্বেলটা হচ্ছে ডিমের জন্য সবচেয়ে ভালো।
ডিমের জন্য বিখ্যাত এটা, ডিমের জন্য রাজা।
আচ্ছা, ডিমের জন্য রাজা।
হ্যাঁ,
হাঁসে তো বড় না, কিন্তু ডিম পারে ভালো।
ডিম পারে ভালো, সারা বছর ডিম পারবে এগুলা, সারা বছর ডিম পারবে।
আর সারা বছর, বছরে কতদিন দেয়?
এ মনে করুন তিনশো ষাট দিনের বছর না, মনে করেন তিনশো ডিম পারবে।
তিনশো।
হ্যাঁ, সর্ব সর্বনিম্ন তিনশো।
মানে কিছু কিছু গ্যাপ দিয়ে দিয়ে পারবে।
না গ্যাপ পারে না, এগুলো হাঁস গ্যাপ যায় না।
এগুলো এত বিখ্যাত হাঁস ডিমের জন্য,
হ্যাঁ, তিনশো থেকে তিনশো তিরিশ পিস ডিম পারবে সারা বছরে, কোনো গ্যাপ নাই।
সারা বছর গ্যাপ নাই।
হ্যাঁ,
কি ধরনের রোগ বালাই হয় যদি একটু বলতেন?
ওই লোক মনে হয় যে এই এমন আসতে ভ্যাকসিন ট্যাকসিন করা থাকে তো, করা থাকলেও রোগ বালাই হইতে পারে গরমের কারণে।
হুম হুম আচ্ছা, কি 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 ভ্যাকসিন করেন?
এই আমাদের ডাব প্লেগ ভ্যাকসিন করি, এই হাউল কলার ভ্যাকসিন করি, এই আবার আমরা কৃমি ওষুধ খাওয়াই থাকি, নাহলে কৃমি হইলে একটা হাঁস হালকা হইতে হইতে পরে হাঁস মারা যায়, যার আমরা কৃমি ওষুধ খাওয়াই রাখি, ট্রিটমেন্ট করে রাখি আমরা।
হুম হুম আচ্ছা আচ্ছা, ট্রিটমেন্ট করে রাখেন।
জি, আমরা কাছ থেকে যারা নেয় এরাও আমরা বলে রাখি যে তিন মাস পর পর আমরা কৃমি ওষুধ খাওয়াই নিব, যে আমাদের পেচারি আছে।
আচ্ছা আচ্ছা, আপনারা তো হ্যাচারিও আছে, আপনারা ওই হাঁস বড় করেন, ছোট সব ধরনের হাঁসই তো বিক্রি করেন।
হ্যাঁ, সব ধরনের আছে।
মনে করেন কেউ যদি হাঁস পালন করে পঞ্চাশ হাজার, মানে কেউ যদি হাঁস পালন করে পাঁচশো দুইশো মাস মাসে একটা আয় করা সম্ভব তো
জি হ্যাঁ, সম্ভব সম্ভব, এগুলো চলতেছে। যে যেরকম ক্যাশ ক্যাপিটাল কাউটাইবো এরকম তো ইনকাম হবে।
ইনকাম?
জি,
আচ্ছা আচ্ছা, পাঁচশো হাঁস পালন করলে বা এক হাজার হাঁস পালন করলে মাসে কেমন ইনকাম
মনে করেন একটা পাঁচশো হাঁসের ভিতরে ধরেন একটা লোক কাটলো, তার খরচ বাদ দিয়ে, হাঁসের খরচ বাদ দিয়েও তার ভালো একটা প্রফিট থাকবে, প্রায় পঞ্চাশ থেকে পাঁচ পঞ্চাশ ষাট পঁয়তাল্লিশ এরকম থাকবে মাসে।
প্রফিট থাকবে এরকম? আচ্ছা আচ্ছা, আর কোনো ধরনের কোনো সমস্যা নাই তো এই হাঁস পালন করতে গিয়ে?
না আল্লাহ দিলে এখন তো একবারে দেন, এই যে খাবার খাইতেছে সুস্থ না, একবারে সুস্থ।
হুম হুম,
আমাদের হাঁস সবসময় আমরা খেয়াল রাখি, আবার স্যালাইন খাওয়াই, স্যালাইন ট্যালাইন করে রাখি।
খেয়াল রাখেন, সব কিছু করেন।
হ্যাঁ, এই যে গরম চাললে স্যালাইন খাওয়াই, আর রাত্রে বেলা নেট, ঘরের মধ্যে নেট দিতে হবে যাতে বাতাস ঢুকে।
হুম হুম। আচ্ছা, একটা শেড কিভাবে নির্মাণ করবে? আপনারা তো দেখলাম যে একদম কম খরচে নির্মাণ করেন।
সে তো আপনার এই যে আপনি যে দেখলেন না যে ভিডিওতে আমি দিয়ে দিলাম না, ওগুলাতে আপনার এই সিস্টেমে করলেই সবচেয়ে আমাদের খরচ কম।
আচ্ছা,
জি জি,
খরচ কম, মানে যারা করতে চায় উপর দিয়ে নেট দিয়ে নিচে দিয়ে শুধু জাস্ট অল্প খরচে
এটা লক্ষ লক্ষ টাকা খরচ করা লাগে না। এ শুধু আপনার টিন এক পেট এক পাতা টিন মাটি কুপিয়ে দিয়া আর উপরে নেট দিয়া উপরে তিরপাল দিয়া দিয়ে দিতে পারে।
দিয়ে দিতে পারবে।
হ্যাঁ, শক্ত তিরপাল দিয়ে দিতে।
আচ্ছা, তাহলে মানে দুই মাস তিন মাসের হাঁস দিয়ে খামার করবে না একদম ডিম পাড়া আপনারা যেগুলো আছেন এগুলো দিয়ে খামার করবে?
ওইটা হলো আপনার ক্যাশ ক্যাপিটালের সাথে। যদি একজনে বলে যে আমাদের ক্যাশ ভালো আছে, আমি নগদে ডিম পাতাছে, নগদ ডিম হলো রানিং ডিমের হাঁস ওরা নিয়ে রানিং ডিম পারাবে।
হুম হুম।
কেউ আছে আমার ক্যাশ একটু কম, আমি একটু কম দামের মধ্যে দেন, তাহলে আমি তিন মাসের চার মাসের বাচ্চা নিয়ে আমরা লালন পালন করে পরে আমরা ডিম পারাবো।
আচ্ছা, আপনাদের থেকে কিভাবে নিবে?
আমাদের কাছ থেকে আপনার আমাদের মোবাইল নাম্বার আছে, আমাদের সাথে যোগাযোগ করবে, যোগাযোগ করে আমাদেরকে অর্ডার করবে, কথাবার্তা বলবে। পরে ওরা যদি বলে যে আমরা আসতে পারবো, আসবে। আর যদি না আসতে পারেও আমরা অর্ডার করলে আমরা মাল বাসায় পৌঁছায়।
পৌঁছায় দেন একবার।
জি পৌঁছায়।
আচ্ছা আচ্ছা, কোনো সমস্যা নেই, যে যে ধরনের হাঁস নিতে চায় ভিডিও কলে দেখতেও পারবে।
না না, এর কোনো সমস্যা নেই। জি জি, আমাদের পূবালী ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার আছে, সোনালী ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার আছে, ডাচ বাংলা এজেন্ট ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার আছে,
আচ্ছা আচ্ছা, আর আপনাদের এখান থেকে তো দেখে শুনে নিতে পারবে।
দেখে শুনে নিতে পারবে।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।